আমি সব ভাইকে বলছি, হিন্দু মুসলিম সবাইকে বলছি, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে না, ওইখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক, ওয়েস্ট বেঙ্গলের মানুষ ওখানে যাচ্ছে কাজ করতে, কারণ ওখানে সুবিধা পায়। এখানে কি আছে? দুর্নীতি, চুরি, ডেকাইটি, এটাই আছে। আপনি বলুন না, যেখানে এই ওয়েস্ট বেঙ্গলের লোক, পশ্চিম বাংলার রাজ্যের লোক কোথায় যাচ্ছে? আমার ডবল ইঞ্জিন সরকারের কাছে যাচ্ছে কাজ করতে, ওখানে কাজ পাচ্ছে, সুবিধা। কিন্তু এরা তো চোর। যদি আপনি মুখ দেখবেন আয়নাতে, তো চোরের ছাগলটা চোর আসবে। এই কারণে এরা চোর চোর চোরকে বলে, কিন্তু চোর নেই। চোর যদি থাকলো না, তাহলে অত জায়গায় রাজ্য হতো না আমাদের সরকার। আর অত জায়গায় রাজ্য সরকার হচ্ছে, ওখানে ওয়েস্ট বেঙ্গলের লোক, পশ্চিম বাংলার লোক ওখানে যাচ্ছে কাজ করতে। এখানে যে কাজ আছে লেবার ক্লাস, লেবার ক্লাসে কাজই নেই। বলুন এই কোন সরকার আছে? কোনো উন্নতি নেই, কোনো কিছু নেই। আবার চোর সরকার বলছে মোদিজিকে। ওটা মানে লজ্জা লাগে না? চোরের সবাই দল। যে আজকে একটা এমএলএ ধরা পড়েছে পরশুদিন। আর বলুন এই অবস্থা, এমএলএ চুরি করছে, কাউন্সিলর করছে, এমপি করছে, সব জেলে যাচ্ছে, জেল থেকে আসছে, এই অবস্থা।
জীবন কৃষ্ণ সাহা উনি তো ধরা পড়লেন, উনি ফোনটা ছুঁড়ে ফেলে দিচ্ছেন, ফোনের মধ্যে কি
হ্যাঁ, জানে জানে সব কিছু ফোনে আছে। আজকাল দেখবেন আপনি বেশিরভাগ সব ফোনে থাকে, যে কোনো জিনিস ফোনে থাকে। ফোনটা ফেলে দিল কেন? ফোন যদি না পায় তাহলে আমরা সেভ হয়ে যাবে। মানে নিশ্চয়ই আপনি চুরি করেছেন। যদি আপনি ভালো থাকতেন ফোন কেন ছেড়ে লুকিয়ে থাকবে? ফোন কেন ফেলবো? আমি ফ্রেশ থাকবো। যে আছে ধরা আছে, দেখো আমার যে বাড়িটা দেখো, এইটাই তো। কিন্তু এটা করবে না, এরা জানে এইসব জিনিস লুকিয়ে চুরি করে আমরা তো থাকছে। এইভাবে সরকার চলছে, আর আমরা কোনো উন্নতি নেই। আপনি দেখুন এখানে এই রাজ্যতে, ওয়েস্ট বেঙ্গল রাজ্যতে, পশ্চিমবাংলা রাজ্যতে আপনি বলুন একটা কর্মচারী যে কাজ করে তাই মানে লাভ নেই, মানে কলকারখানা কারখানা নেই, শিক্ষা এখানে পাচ্ছে না, সব বাইরে যায়। এই অবস্থা আমাদের।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্ধমানের সভায় উঠলো টেটের যে পরীক্ষা উত্তীর্ণ, সেই দুর্নীতির প্রসঙ্গ টেনে আনলো টেট পরীক্ষার্থীরা, তারা প্ল্যাকার্ড নিয়ে রীতিমতো সেখানে বিক্ষোভ দেখালো।
শুনুন, এইসব করে করে চলবে। আর আমাদের রাজ্যতে আর কোনো এইসব যে এইসব হবে, এই যে পরীক্ষা দিয়ে বিক্ষোভ করবে, আপনি এসআরআই করবেন, ওটা দিয়ে এনআরসি করবেন, এই যে চাকরি, এইসব করে আর কোনো নেই, আর কোনো ইস্যু নেই। এনার কাছে ইস্যু থাকলে নিশ্চয়ই একটা বলতো যে আমার কাছে ইস্যু আছে, আমার উন্নতি করেছে। এনার কোনো ইস্যু নেই। আপনি বলে এখানে চুরি হয় চাকরি, এখানে চুরি হয় মেয়েদের সঙ্গে ধর্ষণ করে, মেয়েদেরকে মেরে দিচ্ছে। এই অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের রাজ্য একদম ডেড হয়ে গেছে, ডেড। আপনি বলুন একটা ভালো বা লোক যদি বাবা না চিন্তা করে সবসময় আমার মেয়ে বাইরে গেছে, চিন্তা থাকে, ছেলের চাকরি চলে গেছে, ওটা চিন্তা, কি করে খাবে, এইটা নিয়ে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ডাবল ইঞ্জিন সরকারকে চোর বলছে,
আরে ডবল ইঞ্জিন সরকার জানে তো উন্নতি হয়তো, ডবল ইঞ্জিন সরকার থাকলে অনেক ব্যাকআপ পায়।
ভোট চুরি করে।
না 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 না, এইসব বাজে জিনিস, এটা বাজে জিনিস। কেন আমি বলে দিচ্ছি, আপনি বলুন, ভোট যদি চুরি হতো না, এসআরআই হতো না, এসআইআর হতো না। কেন ভোট যদি চুরি, এটা তো চাইছে যে এসআরআই করে বাজে ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, বাংলাদেশি, ওটা বাদ দিতে হবে। কেন এটা যদি না বাদ দেয় তাহলে এখানে চুরি হচ্ছে। এই সরকার এইরকম করে রাজনীতি করছে, এরকম করে গদি নিয়েছে, আর কোনো উন্নতি নেই। এসআরআই আজকে বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে এটা করতে, কিন্তু এটা 2005-এ মমতা ব্যানার্জি যখন বলেছিল তখন তো কোনো ই নেই, ও তখন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখলেন শুনলেন, এই বক্তব্য থেকে আপনারা কি বুঝতে পারছেন? শুধুমাত্র এনার বক্তব্য আপনাদেরকে শোনালাম বলে মনে করবেন না যে একটা মুসলমান ভাই কিংবা একটা মুসলমান চাচারা এরকম ধরনের বক্তব্য দিচ্ছেন। পশ্চিমবঙ্গের প্রায় 50% মুসলিম ভাইরা বলছে যে 2026-এর নির্বাচনে তারা বিজেপিকে ক্ষমতায় আনতে চায়, বিজেপিকে দিয়ে সরকার গড়তে চায় 2026-এর বিধানসভার নির্বাচনে। প্রত্যেকটা মুসলিমের মুখে মুখে একই কথা, 2026 থেকে মমতা সরকারকে সরাতে হবে এবং বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, এটা কিন্তু তারা বলছে। কেন বলছে, কিসের জন্য? তাদেরকে তো নাকি তৃণমূল দেখে, তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেয়, তাহলে কেন তারা বলছে? কারণটা হচ্ছে তারা বুঝে গেছে শুধুমাত্র তাদেরকে ধর্মের রাজনীতি করে তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ইউজ করছে, শুধুমাত্র ভোট পাওয়ার লোভে ইউজ করছে, তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করছে না, তাদের ছেলে মেয়েদেরকে অশিক্ষিত করে রাখছে, তাদের হাতে ঢিল পাথর তুলে দিচ্ছে, তাদের যে ধর্ম সেটাকে নোংরা করছে, তাদের ধর্মকে ছোট করছে, তাদের ধর্মকে প্রত্যেকের সামনে খারাপ করছে শুধুমাত্র টিকে থাকার জন্য। এবং মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে এনআরসি, তারপরে এসআইআর হলে পশ্চিমবাংলা থেকে নাকি তাদেরকে তাড়িয়ে দিবে, এরকম ধরনের বক্তব্য তৃণমূল সরকার দিচ্ছে। সেটা কিন্তু মুসলিম ভাইরা সেটা বুঝে গেছে এবং ধরে নিয়েছে। তার জন্য প্রত্যেকটা মুসলিম ভাইরা বলছে যে দুর্নীতি করে রেখেছে এই সরকার, এই নেতাগুলো বাড়ি ঘর থেকে শুরু করে কাটমানি থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে চাকরি নেই, শিল্প নেই, কিচ্ছু নেই, কোনো কিছুই নেই, সবকিছুতে যে দুর্নীতি করে রেখেছে সেই দুর্নীতি দেখে মুসলিম ভাইরা ডিসাইড করে নিয়েছে, ভারতীয় মুসলিমরা যারা ভারতীয় মুসলিম ভাইরা রয়েছে তারা ডিসাইড করে নিয়েছে 2026-এ তৃণমূল সরকারকে সরাতে চলেছে এবং পশ্চিম বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে চলেছে। ঠিক যেমন এই কাকাটার কথা আপনারা শুনতে পেলেন। এবং এই কথাটা শুধুমাত্র একজন ব্যক্তি বলছে না, আপনারা প্রায় আমি অনেক ভিডিও আপনাদেরকে ফুটেজ দেখাতে পারি যেখানে প্রত্যেকটা মানুষ কম বেশি মুসলিম ভাইরা বলছে, 50%-এর উপর বেশি মুসলিম ভাইরা বলছে যে পশ্চিমবঙ্গ জনমত সমীক্ষা যেটা বলছে পশ্চিমবাংলা 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে এবং বিজেপি সরকার গড়তে চলেছে। এবং সত্যি তো বর্তমানে যে পরিস্থিতি করে রেখেছে এবং এই সরকার যে দুর্নীতি করে রেখেছে তাতে এই সরকারকে আর রাখার কোনো দরকারই নেই। দরকার এই সরকার যদি আর 5 বছর থাকে সরকার পশ্চিমবঙ্গটাকে একদম দেউলিয়া করে দেবে, মানুষ না খেতে পেয়ে মরবে, আর ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি শুরু হবে। তো এই সরকারকে আর পশ্চিমবাংলায় রাখা যাবে না, এই সরকারকে পশ্চিমবাংলা থেকে কিন্তু বিতাড়িত করতে হবে, নতুন সরকার আর আনতে হবে এবং নতুন সরকারকে কাজ করাতে হবে। যদি নতুন সরকার না কাজ করে, বিজেপি যদি ঠিকঠাক কাজ না করে, তাকেও কিন্তু পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। তো এইভাবে আমাদেরকে কিন্তু এগোতে হবে, সরকার যাতে আমাদেরকে দেখে ভয় পায়, আমরা যাতে সরকারকে দেখে ভয় না পাই, এই জিনিসটা কিন্তু পশ্চিমবাংলায় আনতে হবে। তার জন্য আজকে তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরালার মতন স্টেটগুলো কিন্তু উন্নয়ন করছে আর পশ্চিমবাংলা পিছিয়ে যাচ্ছে, সব দিক থেকে পশ্চিমবাংলা পিছিয়ে যাচ্ছে এই দুর্নীতিযুক্ত সরকারের জন্য। সেটা তো মুসলিম ভাইরা বুঝে নিয়েছে, ঠিক আছে। তার জন্য এবার মুসলিম ভাইরা ডিসাইড করেছে পশ্চিমবাংলা 2026-এ বিজেপিকে ক্ষমতায় আনতে চলেছে। প্রায় 50% মুসলিম ভাইরা বলছে যে 26-এ কিন্তু বিজেপি ক্ষমতায় আসবে, যেমনটা আপনারা শুনলেন। তো এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।